কত যে পরীক্ষা দিতে হবে সেটা ভাবতে গেলেই মাথা চকরে যায়। সত্যি, জীবনে যাই করি না কেন সব কিছুতেই আমাকে কেন যে এতটা জড়িয়ে পড়তে হয় আমি ভাবতেও পারি না। আসলে কি ব্যাপারটা, আসলে কি আমার মনটা নরম, না আসলে আমি সব কিছু মেনে নিই বলেই আমার আজকে এই অবস্থা। Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো যাই হোক, দুদিন ভিডিও দিতে পারিনি, তো আজকে ভাবলাম না চলো আজকে ভিডিও দিই। তো আজকে ভেবেছিলাম ভিডিও দেব না, তো যাই হোক অনেকে বললো যে না ভিডিও দাও। মনটা তেমন ভালো নয়, মনটা ভালো নয় বলতে একদমই ভালো না। তো যাই হোক, আজকের আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। আশা করছি আমার আজকের এই কাজকর্মের রুটিন তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থেকে যেও। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, সকালবেলা একটুখানি আম কেটেছিলাম, একটা আম রয়ে গেছিলো। তো ভাবলাম রাতে যখন যাবো আর কি, আজকে ছিল বাজার দিন আমাদের ওইদিকে, শনিবার দিন। তো বাজারে যখন যাব ছেলের জন্য আর একটু অল্প আম নিয়ে আসবো। তো যাই হোক, এখন যা ছিল তা দিয়ে আর কি দিন মানে এটা ওকে দিয়ে দিলাম। তো তারপর যাই হোক, <laughs> এটার ভিতরে পোকটোক বেরোয়নি, তাতেই অনেকটাই খুশি। তো আমের দিনটাও চলে যাচ্ছে আস্তে আস্তে করে। তো অল্প ছিল, ওকে আগে কেটে দিয়ে দিয়েছিলাম। তো রাতে অবশ্যই যাব আমি আর আমার বর, তো মিলেই আজকে একটা আয়োজন করব। তো ওইদিকে অল্প মাছ ছিল আগের দিন, তো সেই মাছটা দিয়ে রান্নাটা করব। তো রান্নাটা করব আমি সর্ষে দিয়ে আজকে, আর সর্ষেটাকে বেটে খেতে বেশ ভালোই লাগে। তো ভাবলাম না, সবথেকে বেটে খেতে দেখবে আমাদের বেশি ভালো লাগে। আমাদের ওই ঠাকুমা বলো, দিদা বলো, বা আমাদের মায়েদেরও দেখেছি আমরা, কিন্তু শিলনোড়াতে বেটে ওরা মশলাপাতি সব কিছু, এখন তো মডেল জামানা হয়ে গেছে, সবাই কিন্তু শিলনোড়াতে বেটে খায় না সবই, কিন্তু এখনও পর্যন্ত সেই সর্ষে বাটাটা বা অন্য পেঁয়াজ বাটা আমি কিন্তু ওই শিলনোড়াতেই খেতে বেশ ভালোবাসি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যে মুহূর্তে প্রথমে তোমাদেরকে একটুখানি ভারী কথা বলে ফেলেছিলাম, আমার সাথেই কেন এই ঘটনাগুলো হচ্ছে বা কী হচ্ছে বুঝতে পারছি না।
সত্যি মানে আমি যত চাইছি আমার পরিবারের পাশে থাকবো, বা আমি এমন একটা মানুষ না, সত্যি আমি সত্যি নিজে বলছি না, আমি কিন্তু সত্যি খুবই একটা ইনোসেন্ট একটা মানুষ। আমার মধ্যে না মানে আমার মনটা সত্যি খুব একটা নরম বলতেই পারো, কারণ আমি অল্প কিছুতেই না মানে দুর্বল হয়ে পড়ি। এটা কিন্তু একদমই বাস্তব, যেটা আমি অল্পতেই দুর্বল হয়ে পড়ি, তার জন্যই হয়তো আমার জীবনে এতটাই দুর্যোগ। তো ভগবান জানি না এত পরীক্ষা কেনই বা নিচ্ছে, এতটা পরীক্ষার মধ্যে আমি কি পার হতে পারবো আমি বুঝতে পারছি না। কারণ এত পরীক্ষা নিতে নিতে আমি মানে এমন হয়েছে না, মানে একটা জায়গা থেকে আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি। আমি বিশ্বাস করো, আমি এখন রোজ ভিডিও দিতে পারছি না। আমার মানে আগে যে আমি নিজের কথা বলছি, আমি এমন একটা মানুষ যে প্রতিনিয়ত বা প্রতিদিনই আমি কিন্তু ভিডিও দিতাম। ওই মানুষটা আজকে দুদিন তিন দিন চলে যায়, ভিডিও দেওয়ার নামগন্ধ নেই। কারণ জানি না কেন আমার ইচ্ছেই করে না। ইচ্ছেটা অল্প অল্প করে, মানে স্বপ্নটাকে মানে আস্তে আস্তে কেন যে যখন আমি ইউটিউবে এসেছিলাম তখন যে আমি মনিটাইজ করবো সেটা ভাবিনি। তো যাই হোক, মনিটাইজটা হলো, তবু তোমাদের অনেকের ভালোবাসা, তার মধ্যে তো আছে কিছু কিছু একদম কাছের মানুষগুলো ভীষণ আমাকে সাপোর্ট করেছে। তো সেই মানুষগুলো তো আছে অবশ্যই। আর বিশ্বাস করো, মানে আজকে মানে আমি খুবই একা, আর আমার জীবনটাকে আমি না মানে কী হয়ে গেছে আমি বুঝতে পারছি না। এত কাজকর্ম করি, এতটা সবার জন্য করি, এত ভাবি, কিন্তু সেই ওই যে আমার তবু আরও দিন দিন বাড়তে চলেছে। বরকে হেল্প করবো বলে স্কুলে ঢুকলাম। তার আগে আমি কিন্তু টিউশনি অবশ্যই করাতাম, বাড়িতেই টিউশন পড়াতাম ছাত্রদেরকে, ছোটো ছোটো বা একটু বড় মানে ছাত্রদেরকে আর কি পড়াতাম বাড়িতে। তো সেইখান থেকে আমার প্রায় অনেকটাই মানে হয়ে যেত আমার সংসারে বা আমার পার্সোনাল কিছু খরচা থাকলে সেগুলো হয়েই যেত। কিন্তু এখন দিন দিন এমন হচ্ছে, ওইটা ছেড়ে দিলাম কিছু পারিবারিক সমস্যার জন্য, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় হয়তো বলতে পারবো না। তো যাই হোক, তারপর স্কুলে ঢুকলাম। স্কুলে ওই ছেলেকে নিয়ে যেতাম। তো ছেলেকে নিয়ে যেতে যেতে তারপর ওই আমার স্কুল থেকে আমাকে বললো তো তোমার কতটুকু পড়াশোনা, ঠিক আছে, তুমি একটু ডকুমেন্ট জমা দিও। তো তেমন করে ডকুমেন্ট টকুমেন্ট জমা দিলাম। আর জমা দেওয়ার পর আমাকে ওই স্কুলের মধ্যে আমার মানে হয়ে গেল, তো টিচারের পোস্টটা পেলাম। তো যাই হোক, তারপর ছেলেও ছোটো ছিল, ভাবলাম ছেলেকে নিয়ে যাব আর আমিও যেমন আমার কাজগুলো করে নিতে পারবো। তো বেশ, স্কুলে ঢুকলাম। তো স্কুলে মোটামুটি একটা স্যালারি পেতাম। তো সেখান থেকে দাঁড়িয়ে সংসারে আমার যেহেতু সংসারটাকে আমি ভাবলাম একটু নিজের দায়িত্ব, নিজের খরচা সেগুলো তো বেরোতে হবে, বরকে বলতে হবে না বারবার আমার এটা লাগে ওটা লাগে, নিজে নিজে ইন্ডিপেন্ডেন্ট থাকবো, বুঝতেই পারছো।
তো সেই দিকটা যখন শুরু হলো, তখন আস্তে আস্তে মনে হলো যে না, আমার বরকে হেল্প করতে হবে, সাপোর্ট করতে হবে। তো এই সংসারের মধ্যে লেগে পড়লাম। আর সংসারে লাগতে লাগতে সত্যি এখন নিজের জন্য সেই স্যালারি থেকে নিজের জন্য যে অল্প টাকা রাখবো, সেটাও মানে হচ্ছে না আর কি। দিন বা দিন না, মানে কী যে পরিস্থিতি হচ্ছে আমি কিন্তু বুঝতে পারছি না, কী পরীক্ষা হচ্ছে আমার সাথে। তারপর গেল, এখন আস্তে আস্তে সামার ভেকেশনের বন্ধ দিচ্ছে না, কোথাও ঘুরতে যাচ্ছি না কিছু, স্কুল বন্ধ, কিন্তু আমার যে এই দুর্ভাগ্য, আমি কোথাও যেতে পারি না। তারপর তো এখন বরের দোকানটাকে আমাকে সামলাতে হচ্ছে। সবার মুখে হাসি ফোটাতে ফোটাতে না সত্যি নিজের জীবনটা যে এতটাই কঠিন, এতটাই মানে কি বলবো, এতটাই জটিলতার মধ্যে পড়ে গেছি। নিজের জন্য সময় পাচ্ছি না, দোকানে টাইম দিতে হচ্ছে, স্কুলে বাচ্চাকে, সবাইকে টাইম দিতে দিতে আমি না নিজেকে হারিয়ে ফেলেছি, বিশ্বাস করো। আর ইউটিউবটাও না মানে কিছু বুঝতে পারি না কী হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে মনের একটু কষ্ট দুঃখ অনেক ছিল আর কি, তোমাদের সাথে বলে হয়তো একটু অল্প শান্ত লাগছিল। তো যাই হোক, আমি অনেক হয়তো তোমাদের বোরিং লেগে গেছে আমার কথাগুলো শুনতে, কিন্তু এটা আমার কোনো রিয়ালিটি শো তোমাদের সাথে শেয়ার করছি না, এটা আমার লাইফ, সত্যি আমার লাইফটা এরকমভাবে চলছে। জানি না আর কতদিন এরকম আমাকে চলতে হবে। আমারও ইচ্ছে করে দুপুরবেলা একটুখানি অল্প খেয়ে বা একটু রেস্ট করব বা একটু ভিডিওর জন্য ভাববো, তো সেই আর কপালে আর নেই, কি আর করব। তো যাই হোক, বাজারে গিয়েছিলাম, ওইদিকে শনি মন্দিরে আমার বড়মশাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, বাজার করে চলেও আসলাম। তো অনেক কিছু এনেছি, দেখতেই পেলে। তো চলো, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভ্লগের সাথে। আর হ্যাঁ, আমার কথাগুলো তোমরা প্লিজ এত মাথায় নিও না, একটু আশীর্বাদ করো, ভালো থাকো।